সুপ্রভাত সকলকে। এখন বাজে সকাল 8টা মতো, আর সকালবেলা ঘুম থেকে উঠেই হাতে পেয়ে গেছি এক কাপ গরম গরম চা, আর সেটাও আবার অর্ণবের হাতে। আর এই যে আমি মামামকে এখানে ব্রেকফাস্ট করাতে বসিয়ে দিয়েছি। মামামের ব্রেকফাস্টও প্রায় হয়ে এসেছে। আজকে মামাম খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল, তাই জন্য তাড়াতাড়ি ব্রেকফাস্ট করানোর পরই ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। স্নান করার পর মাম্মাম জেনারেলি একটু দুধ খায়, তো এখন সেই দুধটাই ও খাচ্ছিল। আর এবারে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। ওকে ঘুম পাড়িয়ে আবার আজকে দুপুরে রান্না সারতে যেতে হবে। আজ তো রবিবার, তাই জন্য আজকে স্পেশাল কিছু রান্না করবো বলে তাই বানিয়ে নেবো একটু মুড়ি ঘন্ট। মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এইদিকে শুকনো খোলায় কতগুলো মশলা ভেজে নেব। ওই জিরে, ধনে, শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি আর মশলাগুলো ভাজা হয়ে গেছে, ঠান্ডা হলে পরে গুঁড়িয়ে নেব। আর এইদিকে আমি চালটা মেপে নিই। আমরা নর্মাল যে কাপে চা খাই সেই কাপের 1 কাপ আমি চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে একটু জল ঝরিয়ে রেখে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেলে পরে গোটা মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চালটা। চালটাকেও দিয়ে ভালো করে গোটা মশলাটার সাথে মিশিয়ে নেব। দিল্লিতে মুশকিলটা কি হয়, মাছ কিনতে হলে আপনাকে একটা গোটা মাছ কিনতে হবে। আর সত্যি কথা বলতে অফিস যেদিন থাকে অর্ণবের সেদিন না মাছের মাথা খাওয়ার মতো সময় থাকে না। তখন কি হয়, বাধ্য হয়ে আমাকে মাছের পিসগুলো রান্না করতে হয়। আর তাই আজকে এই বেচারা মাছের মাথাগুলো দিয়েই মুড়ি ঘন্ট বানিয়ে দিচ্ছি। আর আপনি যেরকম ঝাল খাবেন সেই রকম অনুযায়ী আপনি কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে দেবেন। আমি যেহেতু 1 কাপ চাল নিয়েছিলাম তাই 2.5 কাপ জল দিলাম। যে কাপে চালটা মেপেছিলাম ওই কাপেরই 2.5 কাপ জল আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। গরম জল রান্নায় দিলে রান্নায় একটা অন্য স্বাদই আসে। মাপে মাপে জল দিলে মুড়িঘণ্ট কিন্তু ভীষণ ঝরঝরে আর খেতে খুবই ভালো হয়।
আর একটা কথা, আপনি এই সময়তে একটু ঘিও অ্যাড করে দিতে পারেন, তাহলে দেখবেন এর ফ্রেগনেন্সটা আরও ভালো আসবে। এবারে একটু চাপা দিয়ে দেব, আর ঢাকনা খোলার পর দেখবেন কিছুটা এই রকম হয়ে গেছে, সাইড থেকে তেলগুলো আর জলটা অনেকটা বেরিয়ে এসছে। আরও কিছুটা স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখবেন একদম ঝরঝরে মুড়িঘণ্ট তৈরি হয়ে গেছে। আপনারাও চাইলে এইভাবে বানিয়ে দেখতে পারেন, কথা দিচ্ছি একদম ঝরঝরে আর ভীষণ সুন্দর মুড়িঘণ্ট তৈরি হবে। যখন মাইসোরে ছিলাম তখনও এই সমস্যাটা আমাদের ফেস করতে হতো। ওখানেও আবার গোটা মাছ কিনতে হতো, আর ওইখানে তো মাছ কেনার জন্য আমাদের 20 কিলোমিটার যেতে হতো। সে যাই হোক, সবথেকে মজার কথা হচ্ছে ওখানকার লোকেরা মাছের মাথার মাঝখানটাকে না টুকরো করে দিতে জানে না, জানেন?
আর মাইসোরে
আমি কোথাও গোবিন্দভোগ চালও পাইনি, তার জন্য কখনো মুড়িঘণ্টও আর বানানো হয়নি। দিল্লিতে এসে গোবিন্দভোগ চালের এত প্রাচুর্যতা দেখে আমি প্রায়ই মুড়িঘণ্টটা বানিয়ে থাকি।
আর এরই মধ্যে মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, আর আমার এইদিকে দুপুরের রান্নাই এখনও শেষ হয়নি। যাই হোক, মাম্মাম যতক্ষণ বাবার সাথে খেলছে আমি আমাদের বাকি রান্নাটা সেরে নিই। আর মাম্মামের লাঞ্চটা কিন্তু আমি রান্না করার মাঝখানে রেডি করে নিয়েছিলাম। আর এখানে মাম্মামের লাঞ্চটা আমি রেডি করে নিয়েছি। আজকে ওকে একটু খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম।
আর দেখুন,
দেখুন, আমি মাম্মামের জন্য এই বাটারটা ইউজ করি। এটা হচ্ছে আনসল্টেড বাটার, এটাতে কোনো অ্যাডেড সল্ট বা সুগার কোনোটাই নেই। বাচ্চাদের জন্য সল্ট আর সুগার যেহেতু একদমই ভালো না, তাই জন্য এই বাটারটাকে আমি ইউজ করি। আর আজকে একটু দিয়েছিলাম মাম্মামকে ডিম সিদ্ধ, তাই ডিমের কুসুমটাকে ওর খিচুড়িটা দিয়েই একটুখানি নরম করে নিচ্ছিলাম। আর ডিমের যে সাদা অংশটা ছিল সেটাকে গ্রেটারে গ্রেট করে একটু ঝিরিঝিরি মতো করে নিয়েছিলাম, যাতে কুসুম বা সাদা অংশটা কোনোটাই মাম্মামের গলায় না লাগে, তাই জন্যই এই ব্যবস্থা করা। আর এই দেখুন, মাম্মামের লাঞ্চ একদম রেডি।
মামা বাবার কাছে খাবে তো? খাবে তো বাবার কাছে? না না, এই দেখো না কি এনেছি, দেখো না আজকে, দেখো টেস্টি টেস্টি খাবার আমার মাম্মামের। হ্যাঁ, বাবার কাছে খেয়ে নাও, ঠিক আছে?
যাক বাবা, মেয়ে রাজি হয়েছে বাবার কাছে খেতে, আমিও ঝটপট গিয়ে বাকি রান্নাটা সেরে নিই। আজকে আবার অর্ণবের ডিমান্ড হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করা। মাছের মাথার মুড়িঘণ্ট তো হয়েই গেছে।
মাছের মাথা নিয়ে যে সমস্যাটা ফেস করি, সেই সেম সমস্যাটা আমরা লেজাটা নিয়েও ফেস করি। তাই জন্য আজকে সবকটা লেজা দিয়েই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করে নেব।
অর্ণব হচ্ছে এমন মানুষ যে দিল্লির 50 ডিগ্রি টেম্পারেচারও আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেয়ে নেবে। এমনও দিন গেছে যে 49-50 ডিগ্রি টেম্পারেচার বাইরে চলছে, ও বাজার থেকে খুঁজে খুঁজে নিয়ে এসছে ফুলকপি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খাবে বলে। কেন জানি না ওইটা খেতে ও ভীষণ ভালোবাসে। আজকে রোববারের দিনে মাংস না করেও এই সাধারণ রান্নাগুলোই করছি।
অফিসের দিনগুলোতে অর্ণবের মাছের মুড়ো বা লেজা খাওয়ার সময় একদম হয় না। আর ও যেহেতু কাজে ব্যস্ত থাকে, আমাকে তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে মাম্মামকে ধরতে হয়, তাই আমিও সময় পাই না। এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল একদম রেডি। এবারে আমরাও দুপুরের লাঞ্চটা সেরে নেব।
এখন তো দিল্লিতে সবে গরম পড়তে শুরু হয়েছে, মে জুন মাসে যখন আরও গরম পড়বে তখন এই পাতলা মাছের ঝোলই অমৃত লাগবে। আর আমি তো নিজের জন্য করে রাখি জল ঢালা ভাত বা পান্তা ভাত, এত ভালো লাগে ওই গরমে খেতে যে কি বলবো। দুপুরবেলাতে বসে ওই পান্তা ভাত খেলে মনে হয় শরীর মন সব জুড়িয়ে গেল। চলুন খাবারটা অর্ণবকে দিয়ে আসি।
বাবা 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 মাম্মা বল বল বাবা বল বাবা। ওই দেখো বাবা
বাবা।
এ কি কি এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? দেখি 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 দেখি, কিসে এত খুশি মাম্মা? কেন এত মাম্মা? ওই প্র্যামটা বসার জন্য, ওটা ধরে দাঁড়ানোর জন্য নয়। তুমি তো বসো না এখন আর প্র্যাম্পে। এই মেয়েটা, এ বাবা দেখেছো প্র্যাম ধরে দাঁড়িয়ে গেল। এই কিরে মাম্মা, হ্যাঁ মাম্মা, একটু নন করে দাও না, একটু নন করে দাও, একটু নন করে দাও, একটু নন করে দাও। মা কি, ও কি, ওটা কি হচ্ছে? সব কিছু ঠুকে ঠাকে কি করছে দেখো, ওই দেখো দেখো মুখটা করছে দেখো।
হ্যাঁ তোর নাম মিষ্টি, এ মিষ্টি মিষ্টি, এ মিষ্টি নয় টক, এ মিষ্টি টক,
ইয়ে রাম, একদম টক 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 খেতে। ইস
তেতো, মিষ্টি না তেতো টক। হ্যাঁ
মা কেমন করছে দেখো।
করবি, করছিস?
না তোমাকে, তোমার উপর রাগ দেখাচ্ছে। এই এই।
আর এই যে আমার ছোট্ট মানুষটাকে দেখছেন কত ব্যস্ত, সারা দিন ওকে এত কাজ করতে হয় আর কি বলবো। কত কাজ বলুন তো, সমস্ত খেলনাপাতিগুলো যেগুলো মা গুছিয়ে রেখেছে ওগুলোকে ছড়াতে হবে, তারপরে যেখানে যা জিনিস আছে সমস্ত জিনিসপত্র টেনে বার করতে হবে। সত্যি তো অনেক কাজ।
কি গো মাম্মা, এটা কি করলে? পকাই পড়ে কি পেয়েছো? কি কি পেয়েছো? এই কি পেয়েছিস ওটা? তোর এখানে ঘন্টা পর ঘন্টা, ইস দেখো দেখো সব খেলনাগুলো নামাচ্ছে। এই মা সব ফেলেও দিচ্ছে। তোর ব্যাপারটা কি? হ্যাঁ রে, তোর ব্যাপারটা কি? এ বাবা, সব খেলনা ওখান থেকে নামাচ্ছে, ইয়ে করছে। ওষুধ খাইয়ে দাও, আর পকাইকে ওষুধ খাইয়ে খাইয়ে দাও, পকাইকে ওষুধটা খাইয়ে দাও। কি রে, খাইয়ে দে ওষুধটা, খাইয়ে দে পকাইকে। খাওয়াবে না, খাইয়ে দে পকাইকে ওষুধ খাইয়ে দাও। এ না পকাই পকাই পকাইকে ওষুধটা খাইয়ে দেয় না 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 না, পকাই এসছে এসছে, খাইয়ে দাও, খাইয়ে দাও ওষুধটা খাইয়ে দাও। কি করছে এটা? দেখো দেখো, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, এবার রেগে যাচ্ছে। রেগে যাচ্ছে। মামা, ও মাম্মা, ওই বাবা পাত্তাই দিচ্ছে না। ওই ঘুরতে যাবি কি রে? বাবাকে পেয়েছিস বলে না আজকে বল, কাল তোর বাবা থাকবে না, তখন তুই কি করবি? হ্যাঁ রে, ও মাম্মাম, মাম্মাম চুলগুলো অমন হয়ে গেছে কেন? ঘুরতে যাবে? ঝুঁটি বেঁধে ঘুরতে যাবে বাবা? ঝুঁটি বেঁধে দেবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, ঘুরতে যাবো,
ওই কি করছিস, কি বলছিস বল?
হ্যাঁ যাবো যাবো, ঘুরতে যাবো, যাবো ঘুরতে যাবো, আমরা ঘুরতে যাবো, চলো চলো। বাইরে গিয়ে কি খাবো বাবাকে বলো তো? ঘুরতে নিয়ে চলো, ফুচকা কিনে খাবো।
সোনপাপড়ি খাবে?
খালি মিষ্টি জিনিসের দিকে চোখ।
আরে একটু খাক।
না, একদম খাবে না। কোন তুই কি করেছিস?
একটু খেতে দাও।
তুই জায়গাগুলো কি করেছিস মাম্মা? এই খেলনাপাতিগুলো কে ছড়িয়েছে এরকম ভাবে? হ্যাঁ, ই মা, সারা জায়গায় মামামের খেলনা।
টেস্ট পেয়েছে।
আর দাও না ওকে, উরি বাবারে, দিও না,
না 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 নাও।
আর খেতে হবে না। ইস, আর খেতে হবে না শোন পাপড়ি করে বসেছে দেখো।
হুম।
চলো রেডি হবি, চল। কেমন লাগছে আমাদের? কেমন লাগছে? কেমন লাগছে আমাদের বাবা? হ্যাঁ, কেমন লাগছে? আমরা রেডি ঘুরতে যাওয়ার জন্য, রেডি আমরা। মামা।
সন্ধেবেলাতে তিনজনে রেডি হয়ে একটু বেড়াতে এসেছিলাম। বেড়ানো ঠিক নয়, এই একটু বাজারের দিকে এসেছিলাম। আসলে রোববার দিনটাতে অর্ণব বাড়ি থাকলে আর ঘরে থাকতে মন চায় না, তখন মনে হয় বাজারে গিয়ে টুকটাক কিছু জিনিসপত্র দেখি, কিছু কেনাকাটা করে আসি। আর এই খেলনার দোকানটাতে এসেছিলাম মাম্মামের জন্য কিছু খেলনা নেওয়ার জন্য। আর দেখুন এখানে শোপিসগুলো এত সুন্দর, আমার দেখলেই মনে হয় সবকটা শোপিস কিনে নিই। দিল্লিতে গরম তো প্রায় পড়েই গেছে, তাই মাম্মামের জন্য কিছু গরমের জামা কাপড়ও কিনলাম। আর এসছিলাম এই থালা বাসনের দোকানটাতে। দেখুন এখানে কফি মাগগুলো রাখা আছে, কি সুন্দর দেখতে। আর এই ফিউচারার কড়াইগুলোকে দেখুন, আমারও একটা ফিউচারার কড়াই আছে, কিন্তু ওটা বেশ পুরনো হয়ে গেছে। দেখি এখান থেকে পারলে একটা নতুন দেখে নেব।
মার্কেট থেকে বাড়ি আসার পর আবার যথারীতি মাম্মা মাম্মামের কাজে লেগে পড়েছে।
আজকে ভিডিওটা এখানেই তাহলে শেষ করলাম। আশা করব আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আর মাম্মামের দুষ্টুমি দেখার জন্য আমাকে ফেসবুকেও ফলো করে নিতে পারেন। আজ তবে আসি, সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা একদম শেষ অবধি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।